মীন রাশির সবাই তোমাদেরকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধু, হয়ে যাও সাবধান, দুধের দুধ আর পানির পানি হতে চলেছে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন তিনটে ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারো না। সময় মতো আমার সব কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নাও বেটা। এই ভিডিওতে আমি যা সত্যি বলবো কান খুলে শুনবে, কারণ আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি আজ পর্যন্ত তোমার জীবনে এত বড় সত্য কখনো শুনতে পাওনি। বন্ধুরা, তোমাদের বাড়িতে এমন একটা গোপন শত্রু লুকিয়ে আছে যেটা তোমার সব খুশির ওপর ছুরি ঠেকাচ্ছে। গোপন শত্রু বারবার তোমার ঘরে ঢুকছে, বেরোচ্ছে। আসলে সে কে? ও গোপন শত্রুর নাম কি? সে আসলে কি চায়? সব সত্যি আমি তোমাকে বলবো, শুনলে তোমার রোম উঠে যাবে। আমার কথাগুলো বন্ধু, এটা কোনো মজা নয়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন এক সত্যি বলবো, যদি মন দিয়ে শোনো তাহলে তোমার পুরো জীবন বদলে যেতে পারে। তাই আমার কথাগুলোকে ফাঁকি দিয়ে মজা ভাবো না। এই ভিডিওটা বন্ধু তোমার জন্য একটা আশীর্বাদ। এই ভিডিওটা তোমার জন্য এক ধরনের জীবনদায়িনী ওষুধ। এই ভিডিও তোমাকে নতুন একটা জীবন দিতে পারে। তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যেন তোমার জীবন বদলে যায়, নতুন একটা শুরু হতে পারে, তোমার জীবনে নতুন নতুন সুখ আসতে পারে। একটু সময় বের করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো আর চেষ্টা করো যেন চারপাশে কেউ না থাকে, কারণ ভুলেও শত্রুর কানে এই সত্যি পৌঁছানো চলবে না। কারণ শত্রু তোমার সুখে বিষ ঢালছে, ও তোমার সুখকে দেখে খুবই ঈর্ষান্বিত, ও তোমার দুর্ভাগ্য দেখে খুশি হয়। সুতরাং শত্রুর কান পর্যন্ত এই সত্যটা কখনোই পৌঁছতে দেওয়া চলবে না। তাই সাবধানে সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ তোমার জীবনের পুরো অজানা কথা খুলে যাবে। প্রথমেই বন্ধুদের জন্য বলছি, ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের মা কালিকার ভক্ত তারা এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমার একটা ছোট্ট অনুরোধ, সেটা হলো এই ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, সত্যি মনে ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে লিখে দাও জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা, মা রানীর দয়া তোমার ওপর বর্ষিত হবে, আপনার সব সংকট আর দুঃখ শেষ হয়ে যাবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে অনেক আনন্দ আসতে চলেছে। এই সময়টা আপনার জীবনে নতুন উন্নতি আর নতুন সুখ নিয়ে আসবে। এমন সময় আগে কখনো আপনার জীবনে আসেনি। যখন আপনি পুরো সত্যি মনোযোগ দিয়ে শুনবেন তখন আপনার চোখ কপালে উঠবে, আপনার রোমও দাঁড়িয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই আনন্দঘন সময়েও একটা মানুষ আছে যিনি আপনার বাড়িতে আসা যাওয়া করেন আর তিনি আপনার এই সব সুখের ওপর নজর রাখছেন। সেই মানুষটি আপনার সব সুখ ধ্বংস করার কারণে কে? শেষ পর্যন্ত সেই মানুষটা কে? সে আসলে কি চায়? কেন বারবার তোমার সুখ নষ্ট করে চলেছে? যখন তুমি ভালো করে সব কথা শুনবে তখন বুঝবে যে তোমার সুখের শেষটাই হয়ে যাবে। তাই বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে বুঝে নাও। তোমাদেরও মনে প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত সেই মানুষটা কে, সে কি চায় আর কেন সে তোমার সুখ নষ্ট করার খেলা খেলছে? বন্ধুরা, আমি বলছি, গত সাত বছর ধরে তুমি নিজের জীবনে অনেক পরিশ্রম করছো, তুমি খুব পরিশ্রম করছো, আর এটা তুমি এখন ভালো করেই বুঝতে পারছো। তুমি নিজের কোনো কাজেই কখনো কমতি রাখোনি, যতটা পারো তারও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছো।
তবুও বারবার প্রতি ধাপে বন্ধুদের কাছ থেকে তোমাকে প্রতারণা ভোগ করতে হয়েছে, বারবার প্রতি ধাপে তোমার সুখের সব আশা ভেঙে গেছে। এখন তোমারও মনে প্রশ্ন জাগে, আখিরে এমন কেন হয়? কেন তোমার সুখ বারবার নষ্ট হয়? কেন তোমার তৈরি করা কাজগুলো বারবার ভেঙে যায়? কেন এমন হয়? বারবার আপনার জীবনে কেন এমন হয়? আপনি তো অনেক পরিশ্রম করেন, আপনি তো ভগবানকে অনেক ভক্তি করেন, অনেক পুজোপাঠ করেন, তখনও আপনার সাথে এমন কেন হয়? অনেকবার হয়তো আপনি এই প্রশ্নটা ভেবেছেন, অনেকবার আপনার মনে এই প্রশ্নটা উঠেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিতে চাই, আপনি আপনার জীবনে কোনো ভুল করছেন না। আপনি আপনার জীবনে খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছেন, আপনি খুব ভালোভাবে পরিশ্রমও করছেন, পরিশ্রমে আপনি কোনো কসরত ছাড়েননি। কিন্তু আপনার কিছু এমন শত্রু আছে যারা আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যারা বারবার আপনার সুখের মধ্যে বিষ ঢালার কাজ করে, তারা।
যারা বারবার তোমাকে ধ্বংস করতে চায় এবং তোমার সুখ দেখে খুবই ঈর্ষান্বিত হয়। শেষ পর্যন্ত ওরা কারা তুমি নিশ্চয়ই ভাবছ, ওরা আসলে কি চায়, কেন ওরা বারবার তোমার সুখ নষ্ট করতে বদ্ধপরিকর। বন্ধু, তোমাকে বলতে চাই, গত কয়েক বছরে তুমি হয়তো দেখেছ টাকা তোমার কাছে আসে, কিন্তু সেটা ঠিকমতো জমে থাকে না। কোথাও না কোথাও অকারণে সে টাকা খরচ হয়ে যায়। তুমি এত পরিশ্রম করো, এত যত্ন করা, কিন্তু তারপরেও তাহলেও তুমি সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে যায়। তোমাকে সেই সম্মানটা মেলে না, সেই সুখগুলো পাওয়া যায় না যা তুমি পাওয়ার যোগ্য। এইসব দুঃখের আর এইসব ষড়যন্ত্রের পেছনে বন্ধুদের একটা শত্রু লুকিয়ে থাকে, এবং সেটা তোমার নিজের পরিবারের কেউ একজন, তোমার নিজের কেউ একজনই হয়। কারণ বন্ধু, তোমার কি মনে হয়, এটা তোমার যারা আত্মীয় স্বজন, যারা তোমার ঘনিষ্ঠ, তারা খুব ভালো মানুষ, তারা তোমাকে অনেক ভালোবাসে, তারা তোমাকে নিজেদের মতোই মনে করে। কিন্তু একটা ব্যাপারে বিশেষ করে খেয়াল রাখতে হবে, তোমার চারপাশে যারা থাকে তাদের মধ্যে অনেকেই এমন যারা মুখে কিছু আর বাস্তবে কিছু ভিন্ন দিয়ে দেয়, আর পেছন থেকে পুরো আলাদা রূপ দেখায়। সামনে এসে হাসি খুশি মিষ্টি মিষ্টি কথা হলে তোমার সঙ্গে ভালো মন্দ সব কথা করে, কিন্তু পেছন থেকে তারা তোমার বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র করে, পেছন থেকে তারা তোমার কতটা কথা বলে, তোমার বিরুদ্ধে কি কি বলে, এসব কথা তুমি কখনো জানতে পারবে না। এজন্য তোমাকে এসব থেকে শিক্ষা নিতে হবে, এসব নিয়ে সতর্ক থাকতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু তোমাকে তার কথাই ফাঁদে ফেলতে পুরোপুরি চেষ্টা করবে। শত্রু চাইবে না যে তুমি যেভাবেই হোক তার কথাই পড়ে যাও। ফাঁদে পড়লে সে তোমার সব রাজ জানতে চাইবে, তোমার জীবনে টাকা কোথা থেকে আসে, সুখ কোথা থেকে আসে, তুমি কি করো, কোথায় যাও, এসব সবকিছু জানার চেষ্টা করবে। কিন্তু তোমাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে যে তোমার জীবনে গুরুত্বপূর্ণ গোপন কথা বা গুরুত্বপূর্ণ গল্প কাউকে বলো না, কারো কানেও যেন খবর না লাগে যে তোমার জীবনে কখন কি ঘটে, কখন কোন সুখ আসে আর কখন কোন দুঃখ আসে। কারণ বন্ধুরা, এটাই তোমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। তুমি কোনো কথা নিজের ভেতর জমাতে পারো না, তুমি প্রতিটা কথাকে গুঞ্জন করে ছড়িয়ে দাও, তুমি সবাইকে খুব জোরে জোরে চেঁচিয়ে বলো প্রতিটা কথা, যার ফলে কি হয় জানো, নিজেরাই নিজের সুখের উপর ছায়া ফেলো। তার ফলে তুমি যতই পরিশ্রম করো, যতই চেষ্টা করো, সেই জিনিসগুলো বদলায় না। তাই প্রথমেই তোমার নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে, প্রথমেই নিজের ভেতর বদল আনতে হবে, প্রথমেই নিজের বদল শুরু করতে হবে, তখনই জীবন নিজে নিজে বদলাবে, সবকিছু ঠিক হতে শুরু করবে। যখন তুমি নিজেই নিজের মধ্যে পরিবর্তন আনা শুরু করবে, তখন সব পরিস্থিতিতেই নিজে থেকেই উন্নতি আসতে থাকবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য ভালোই হবে, কিন্তু মোটেও সহজ হবে না। সবচেয়ে প্রথম পরিবর্তন কোনটা আনা দরকার ভালো করে শোনো।
প্রথমেই তোমাকে তোমার রহস্যময় ব্যাপারগুলো রহস্যময়ই রাখতে হবে। দেখো, কিছু কথা এমন হয় যা সবার সাথে ভাগাভাগি করা যায় না, যা সবাইকে বলা যায় না। এসব কথা গোপন রাখা খুবই জরুরি। কিন্তু তুমি কি ভুল করছো? আপনি ভাবেন যে আপনি সেই সব কথা সবাইকে জানিয়ে দেন। আপনি এমন মানুষের কাছে সেই কথাগুলো পৌঁছে দেন যাদের কাছে আসলে সেই কথাগুলো পৌঁছানো উচিত নয়। আপনি তাদের সেই কথা জানিয়ে দেন এবং ঠিক এই কারণে আপনার জীবনে সুখ ধ্বংস হতে শুরু করে। আপনার জীবনে যেসব সুখ আসছে সেগুলো আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে। তাই সবচেয়ে আগে একটা বিষয় ভালো করে মাথায় রাখবেন, আপনার সুখ গোপন রাখবেন। আপনার জীবনের গোপন কথা, আপনার জীবনের সুখ কাউকে শেয়ার করবেন না। না হলে আপনার শত্রুরা যখন তখন আপনার জীবনের গোপন বিষয়গুলো জেনে ফেলবে, তারা আপনার সুখের রহস্য যেন খুঁজে পায়, তারপর তারা যে কোনো কিছুই করেই আপনার কাজগুলো নষ্ট করতে শুরু করবে। তারা যে কোনো উপায়ে আপনার কাজগুলোতে সমস্যা তৈরি করবে। তাই প্রথমেই আপনার জন্য বন্ধুদের কাছে এইটাই শিক্ষণীয়। পাশাপাশি জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জীবন আপনাকে অনেক ভালো, অনেক নতুন নতুন সুযোগ দেবে। আপনি যদি অনেক দিন ধরে পরিশ্রম করে চলেছেন, জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ফলাফল আসতে চলেছে, তাহলে শুধু সত্যি মন দিয়ে পরিশ্রম চালিয়ে যান।
দেখুন, এটা বুঝে নিন যে এই চব্বিশ ঘন্টার মধ্যেও আপনি বসে বসে সহজে কিচ্ছু পাবেন না। যদি আপনি ভাবেন যে শুধু বসে বসে সব কিছু আপনার কাছে এসে যাবে, তাহলে সেটা ভুল। শুধু ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকলে দেশও আপনাকে কখনো কিছু দেবে না। কিন্তু আপনি যদি জীবনে পরিশ্রম করা শুরু করেন, তাহলে সব কিছু আপনার হাতেই আসতে পারে। আপনি জীবনে সমস্ত সুখ পাবেন। তাই আগামী এই চব্বিশ ঘন্টায় পরিশ্রমে মন দিন। নিজের সুখগুলো ভালো করে ধরে রাখুন। ভুল মানুষের সঙ্গে নিজের সুখ ভাগ করবেন না, কারণ মানুষ আপনার সুখগুলো দেখতে পাচ্ছে না। আর যারা বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন ব্যবসা শুরু করার চিন্তা করছেন, নতুন কিছু শুরু করার ভাবনা করছেন, তাদের জন্য সময়টা খুব ভালো যাচ্ছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যবসায় উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার ব্যবসা নতুন উচ্চতায় যেতে পারে। পাশাপাশি যেই কাজগুলো অনেক বছর ধরে আটকে ছিল, যেগুলো বহুদিন থেকে বন্ধ ছিল, যেগুলো শেষ করার চেষ্টা আপনি অনেক দিন ধরে করছিলেন কিন্তু সেটা সম্পন্ন হচ্ছিল না, তা এবার সম্ভব হতে পারে। ওই কাজগুলো তোমার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। সেসব কাজে তোমার ভালো সাফল্য এবং চমৎকার ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। তবে তোমাকে অবশ্যই পরিশ্রমে মনোযোগ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, পরিশ্রম থেকে দূরে পালাতে হবে না। যত ভালো পরিশ্রম করবে তত ভালো সাফল্য পাবে। তাই পরিশ্রমের উপর ফোকাস রাখতে হবে। আর এই চব্বিশ ঘন্টায় তোমার পারিবারিক জীবনও খুব ভালো কাটবে। তবে তোমাকে তোমার জিহ্বা এবং কথাগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। রাগে না গড়িয়ে পড়তে হবে। রেগে গিয়ে কখনোই কোনো ভুল কথা বলবেন না, না হলে পরে অনেক বেশি আফসোস করতে হতে পারে। তাই যতটা সম্ভব নিজের জিভটা নিয়ন্ত্রণে রাখুন। এখন বন্ধুরা, চলুন কথা বলি উপায় নিয়ে। আমরা জানি তোমরা অনেক বছর ধরেই নিজের জীবনে অনেক কষ্টে আছো, অনেক দুঃখের মুখোমুখি হয়েছ, সমস্যা চারদিকে তোমাকে ঘিরে ফেলেছে। তাই আজ আমরা তোমাদের জন্য এমন এক অসাধারণ উপায় বলবো যা একশো ভাগ গ্যারান্টি নিয়ে তোমার ভাগ্য আর নসিবতা বদলে দিতে পারে। তুমি যদি একবার, শুধু একবার সত্যি মন দিয়ে সকালে এটা করো।
বন্ধুরা, আপনাকে এমন একটা উপায় পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। দেখুন, আগের সময় বড় বড় রাজা মহারাজারা এই উপায়টা করতেন যাতে তারা তাদের জীবনে পরিবর্তন আনতে পারে, যাতে তাদের ধন সম্পদ সবসময় ভরা থাকে, তাদের জীবনে সুখ আসে আর তাদের বাড়িতে থাকা সব নেতিবাচক শক্তি দূর হয়। এই জন্যই বন্ধুরা, আজও অনেকেই এই উপায়টা করেন খুব গোপনে। তো আপনি যদি এখনই আপনার জীবনে সুখ পেতে চান তাহলে এই উপায়টা অবশ্যই করবেন। কিন্তু এই কথাটা বিশেষ করে খেয়াল রাখতে হবে যে এই টিপসটা করার সবচেয়ে বড় শর্ত হলো তোমাকে খুব গোপনীয়ভাবে এটা করতে হবে। মানে তুমি যখন এই টিপসটা করছো, বাড়ির কেউ যেন একদম না জানে, না হলে এর ফলাফল শেষ হয়ে যাবে। কারণ তুমি যখন কিছু করো, একটু হলেও ফলাফল দেখতে পাও, তখন সেটাকে অনেক বেশি ছড়িয়ে পড়াও, আর সেটাই তোমার সবচেয়ে বড় ভুল। তাই আমি বারবার বলছি, টিপসটা করো, কিন্তু একদম গোপনে, একদম চুপচাপ, ভালোভাবে করতে হবে, কাউকে কিছু বোঝা যাবে না, না হলে এই কাজের কোনো ফল হবে না। এই কাজ করলে ভালো কোনো ফলাফল পাওয়া যাবে না। তাই করো তাহলে একদম একা, চুপচাপ, শান্তিতে গোপনে করতে। বন্ধু, অনেকবার জীবনে এমন সময় আসে যখন অনেক পরিশ্রম করেও ফল মেলে না, টাকা আটকে যায়, মন অশান্ত থাকে, আর ঘরেও সবসময় টেনশনের পরিবেশ থাকে। এমন সময় মানুষ মনে করে হয়তো ভাগ্য তার সঙ্গে নেই, কিন্তু আসলে তা নয়। হয়তো ঈশ্বর কখনো কারো ক্ষতি চান না, তবে মাঝে মাঝে সময় আর গ্রহ নক্ষত্রের অবস্থার কারণে আমাদের জীবনে বাধা এসে দাঁড়ায়। এমন সময় সবচেয়ে সহজ এবং প্রথম কাজ হলো প্রতিদিন সকালে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া। পরিস্থিতি যাই হোক না কেন, মনেই ধারণা রাখো যে যা ঘটছে তা কোনো বড় মঙ্গলার্থেই ঘটছে। সকালে সূর্য ওঠার আগে উঠে বাড়ির পূর্ব দিকে দাঁড়িয়ে দুই হাতে মিলিয়ে সূর্যদেবকে জল চড়াও, আর জল চড়ানোর সময় মনেই বলো, ওম সূর্যা নমঃ। এই মন্ত্রটা খুব শক্তিশালী এবং এর ফলে তোমার জীবনে আটকে থাকা শক্তি আর টাকার প্রবাহ আবার শুরু হয়।
আরেকটা খুব সহজ উপায় আছে, বাড়িতে ঝাড়ু কখনো উল্টো করে রাখবেন না। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে ধরা হয়, আর সেটা সম্মান করে রাখলে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়। তৃতীয় উপায় হল প্রতি শুক্রবার সকালে স্নান করে সাদা কাপড় পরা। তারপর কোনো শিব মন্দির বা লক্ষ্মী মন্দিরে যান এবং সেখানে খাঁটি দেশি ঘি দিয়ে দীপ জ্বালান। মনেই প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, আমার জীবনের দুঃখ আর অভাব দূর করুন, আমার বাড়িতে চিরস্থায়ী সুখ শান্তি থাকুক। এই অনুভূতিটা সত্যিকারের মন দিয়ে করলে অদ্ভুত ফল পাওয়া যায়। যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন নিজের বাড়ির মূল দরজায় হলুদ আর গঙ্গাজল মিশিয়ে ছিটিয়ে দিন। এতে নেতিবাচক শক্তি দূর হয় আর ঘরে ধন সম্পদের আগমন ঘটে।
ধন লাভের জন্য আরেকটা খুব সহজ আর কার্যকর উপায় আছে। বাড়ি পূজার জায়গায় একটা ছোট তামার পাত্র রেখে দিন, তাতে একটু পানি আর এক চিমটে চিনি দিন। তারপর সেটা প্রতিদিন সকালে সূর্যদেবকে নিবেদন করুন আর মনে ভাবুন, আমার ঘরে এখন সমৃদ্ধির আগমন হোক। এই উপায়ে ধীরে ধীরে আপনার আর্থিক পরিস্থিতি ভালো করে। যদি বাড়িতে বারবার কলহ বা অশান্তি থাকে, তাহলে প্রতিটা মঙ্গলবার আর শনিবার বাড়ির বাইরে পিপল গাছের নিচে সরিষার তেলের দীপ জ্বালান আর হনুমানজির কাছে প্রার্থনা করো যেন তোমার জীবনের ভয় আর বাধাগুলো দূর হয়ে যায়। এভাবে করলে ধীরে ধীরে মন ভার মুক্ত হতে শুরু করে আর আত্মবিশ্বাস বাড়ে। মনে রাখো, যখন কেউ সত্যিকারের মন দিয়ে ভগবানের নাম নিয়ে আর নিজের কাজগুলোতে ইতিবাচকতা নিয়ে আসে, তখন ধীরে ধীরে তার ভাগ্য নিজেই বদলে যেতে শুরু করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা ছোট্ট অভ্যাস গড়ে নাও। সারা দিনে যা ভালো হয়েছে তার জন্য ভগবানের ধন্যবাদ জানাও, আর যা খারাপ হয়েছে তা ভুলে শান্ত মনের সঙ্গে ঘুমিয়ে পড়ো। সকালে উঠলে প্রথমেই মাটিমাকে প্রণাম করো এবং তারপর ভালো চিন্তা নিয়ে তোমার কাজ শুরু করো। মনে বিশ্বাস রাখো, তোমার জীবনে যত কঠিন সময় এসেছে তা তোমাকে শক্তিশালী করার জন্যই এসেছে। যখন তুমি এই ছোট ছোট অভ্যাস নিয়মিত করো, সূর্যকে জল দাও, ঘর পরিষ্কার রাখো, সম্মান জানাও আর সত্য মন দিয়ে হনুমানজি আর লক্ষ্মীমাতার পূজা করো, ধীরে ধীরে ঘরে সমৃদ্ধি বাড়ে, পরিবারের সবাইয়ের মধ্যে ভালোবাসা আর মিলন বাড়ে আর আর্থিক অবস্থা স্থিতিশীল হয়। জীবনে টাকা তখনই স্থায়ীভাবে আসে যখন মনের মধ্যে শান্তি আর সন্তুষ্টি থাকে। তাই কখনো ধনকে শুধু টাকায় বাঁধবেন না, বরং এটাকে শক্তি হিসেবে বুঝবেন, যেটা সেই ঘরে থাকে যেখানে সত্যতা, পরিষ্কার পরিচ্ছন্নতা আর ইতিবাচক চিন্তার পরিবেশ থাকে। তাই প্রতিদিন বাড়িতে আগরবত্তি বা ধূপ জ্বালিয়ে ঘরের মধ্যে ঘোরান আর ভাবুন, আমার ঘরে এখন সুখ, শান্তি আর সমৃদ্ধি বাস করুক। শেষ পর্যন্ত এও মনে রাখবেন, অন্যদের খারাপ কথা বলবেন না, ঈর্ষা করবেন না আর যতটা সম্ভব দরিদ্রদের সাহায্য করুন। কারণ যখন আপনি কারো সাহায্য করেন তখন ঈশ্বর আপনার ভাগ্যের দরজা খুলে দেন। এই সহজ উপায়গুলো আপনার জীবনে আনে, ধীরে ধীরে আপনার ঘরের পরিবেশ শান্ত হবে, মন খুশি থাকবে আর জীবন সুখী হয়ে উঠবে। আর আপনি দেখবেন টাকা, সম্মান আর সুখ স্বয়ংক্রিয়ভাবে কি আপনার জীবনে এসে ঠেকবে।